আমিলিকতার ফ্যাসিস্ট শাসনের বৈধতা উৎপাদনের জন্য 71 ব্যবহার করেছিল বিএনপি মনে করতেছে তারা 71 কে ব্যবহার কইরা তার প্রধান প্রতিপক্ষ জামাতকে ঘায়েল কইরা দিবে কামডা গলে বিএনপি ভালো করতেছে বিএনপির হারাইতে বাংলাদেশের জনগণের বেশি বেগ পেতে হবে না কারণটা এই জানা যে একাত্তর বিএনপি বিরোধী শক্তিকে বিব্রত করবে কারণটা হইতেছে এই সফট पॉलिटिकल স্ট্রোকে বিএনপি কিভাবে ইউজ করবে সেটা না জানা এই সফট ভালো ভালোমতো ইউজ করতে না জানলে নিজের হাতি সাইটা যেতে পারে একাত্তর নিয়ে আমার কিঞ্চিত লেখাপড়া আছে মানে মুক্তিযুদ্ধের বায়নে ইসলাম লেখার সময় আমি একাত্তরের এমন কোন প্রকাশিত দলিল নাই যেটা খুটায় খুটায় পড়ি নাই তো এটা পরে যা বুঝিছি যে একাত্তরের ইতিহাসে এত মিসা কথা দিয়ে ভর্তি এত কন্ট্রাডিকশনে ভর্তি এত বাটপাড়িতে ভর্তি যে এইটারে হুতায় দেওয়া পানি ভাতের কাজ বদরুদ্দিন ওমরই কইছেন যে একাত্তরের ইতিহাস নব্বই পার্সেন্টই মিসা কথা এই ইতিহাসের আর চেতনার হে উড়ায় দেওয়া জয় বাংলা কইরা দেওয়া বাহাতের কাজ একাত্তরের নৌকায় বৈশা আওয়ামী লীগ যে কিনা একাত্তরের ফার্স্ট ডিভিশনের প্লেয়ার সেই ডুবিছে আর একাত্তরের কইতে পারে তাইলে আমরা কথা না অবশ্যই অনেক বেশি কম একাত্তরকে একটা বিগেস্ট হিস্টোরিক ইভেন্ট হিসাবে আমাদের লেন্সে পাঠ করা লাগবে আমাদের নিজেদের চোখে দেখা লাগবে ইন্ডিয়ার চোখে না আওয়ামী লীগের চোখে না বাট আর মিথ্যাচারের লেন্সে না তাইলে সেটা কেমন হবে কোন লেন্সে আমাদের নিজেদের আমাদের নিজেদের চোখে আমাদের নিজেদের চোখে দেখাটাই সারা দুনিয়া নেবে বাংলাদেশের বেশিরভাগ মানুষ নেবে আপনারা দেখেছেন উনিশশো একাত্তর নিয়ে ছয় দফা নিয়ে ভাষা আন্দোলন নিয়ে আমি মেলা এপিসোড করেছি আমার গেলাইসে অনেক কিন্তু পাল্টা আর্গুমেন্ট কিন্তু কেউ তুলতে পারে নাই আজকেও আমি এমন একটা জায়গা নিয়ে আলাপ করব। সংক্ষেপে এই আলাপটা পরে আরো বিস্তারিত করা যাইতে পারে কিন্তু দেখবেন যে এইভাবে আগে ভাবা হয় নাই শুরুতে একটা एग्जांपल দেখাইনি। কেন বিএনপি 71 নি এখনো বয়ান তৈরি করতে পারবে না। হাতে নাতে দেখায় দেব। দেখাবো আসেন দেখাই। বিএনপিটা ভিডিও বানিয়েছে তার নির্বাচনী ক্যাম্পেইনের জন্য। প্রচুর আবেগ নিয়ে বানানো। থিম হইতাছে মুক্তিযুদ্ধ 2024 এ দুই জেনারেশনের দুই আহত যোদ্ধা কিভাবে দেশের জন্য কাজ করবে বা করতেছে। এইটা শেপ দেখানোরই অংশটা। দেখান। কিভাবে হলো। একাত্তর আর তোমারটা চব্বিশ চলো উঠি অনেক কাজ পড়ে আছে হ্যাঁ আমার অনেক কাজ আছে মানে হইতেছে উনিশশো একাত্তরের ক্ষত হাতে আর দুই হাজার চব্বিশের ক্ষত পায় তাই তো আপনারা হাত হারানো মুক্তিযোদ্ধা দেখেছেন জীবনে কদাচিৎ দেখতে পারেন আমি দেখি নাই যা দেখেছি সবই পা হারানো যুদ্ধা মুক্তিযোদ্ধা উনি তাহের পা হারানো মুক্তিযোদ্ধা পুনর্বাসন কেন্দ্র আছে সেইখানে থাকতেন যুদ্ধ যোদ্ধারা সকালবেলা ওনাদের হুইল চেয়ার নিয়ে বাইর হইতেন শহীদ মিনারে আসতেন স্মৃতিসৌধে যাইতেন সবাই পা হারানো এইটা সাহেব যুদ্ধাহত মুক্তিযোদ্ধা লিখে সার না গুগলে দেখেন সবাই হুইল চেয়ারে এইটা যুদ্ধের স্বাভাবিক ক্যাজুয়ালিটি যুদ্ধে পা হারায় বেশি যোদ্ধা তার মানে এরা মুক্তি যুদ্ধ বলে বলে স্বীকার করবে কিন্তু রিয়েল মুক্তি যুদ্ধ জিনিসটা নিয়ে গভীর বোঝা পড়া নাই দরকারও নাই কারণ ভোটার দের জন্য তো এটার কথা কইতেছে জামাত কারণের জন্যই কথা কইতেছে মাতার মধ্যে এটা নাই কি বলে জামাতের শক্ত রাজনৈতিক বিরোধিতা করা যায় ভোটারর জন্য কিন্তু আসলে রাজনৈতিক বিরোধিতা দরকার নাই আপনারা hadir ক্যাম্পেন দেখছেন না হার্ডকোর পলিটিক্স নিয়ে ক্যাম্পেন করছে এরা টাকা দিয়া নমিনেশন কিনে টাকা ছড়া ইলেকশনে যেতে তারপরে পাঁচ বছর ধরে লুটপাট করে তার জন্য দরকার কুইক ফিক্স সহজে করা যায় এমন রাজনৈতিক খাবার ইনস্ট্যান্ট নোডলের মতো তাই বিএনপির বুদ্ধিজীবীরা হাজির করছে মুক্তিযুদ্ধ এই দিয়া যা মাত্রে ঘায়ল করবে আওয়ামী লীগ একাত্তর দিয়া ফ্যাসিবাদের বৈধতা উৎপাদন করছে বিএনপি একাত্তর দিয়া জামাতকে মারতে চায় দুই পক্ষ একাত্তর কে একটা পলিটিক্যাল ইনস্ট্রুমেন্ট বানাইছে ভোটে জেতার জন্য তার রাজনৈতিক লক্ষ্য হাসিল করার জন্য আর বিএনপি বলে একটা দল ধর্ম নিয়ে রাজনীতি করে তোরা যে তার জন্য উত্তরাধিকারের উপরে উনিশশো একাত্তরের লিগাসির উপরে দুই হাজার চব্বিশ দাঁড়ায় নাই উনিশশো একাত্তরে যারা সিপা জাল তারা জিয়াউর রহমানকে রাজাকার বলতো উনিশশো একাত্তর খেতা কাইরে নিছে জিয়াউর রহমানের আর সবাই ফেসিবাদের সবটার হাট পাওয়ার ছিল 1971 এর নামে আমাদের উপরে ফ্যাসিবাদ চাপায় দেওয়া হয়েছে 2024 এ দেখেছেন কেওয়সা বলছে আমি মুক্তি আমি হাসিনা এই শাসনের বিরুদ্ধে হাজার এর বিরুদ্ধে লড়াই করেছি বলছে বলে নাই এই বিপ্লবের ফুলিংই তৈরি হয়েছিল মুক্তি যোদ্ধার সন্তানদের স্বীকৃতি পাবে না তো রাজাকারদের বাচ্চাদের স্বীকৃতি পাবে এই কথাই 2020 এর বর্ষা বিপ্লব কে এই আনিসালম গিন নারকেয় সন্তোষ বলছে সেও নিজেকে মুক্তি যোদ্ধার সন্তান দাবি করত যাই হোক 1971 কোন বয়ান আমরা তৈরি করব আজ এইখানে আলাপের একটা অংশ থাকবে কিভাবে আমরা আউমিয়ার ইন্ডিয়ান বয়ের। উতায় যেতে পারবো তার বাইরে উনিশশো একাত্তর নিয়ে আমাদের নিজেদের বয়ান তৈরি করতে পারবো আসেন সেটা একটু বুঝে দেখি উনিশশো একাত্তর একটা ঐতিহাসিক বাস্তবতা উনিশশো কে অস্বীকার করা সম্ভব না কেউ করেও না বলার চেষ্টা করে যদি কেউ বলে সূর্য নাই তাহলে তো সূর্য আকাশ থেকে হাওয়া হয়ে যায় না তাই না এটা ঘটনা ঘটছে উনিশশো একাত্তরে কি হয়েছিল উনিশশো একাত্তরে পুরো পাকিস্তানের স্বায়ত্ত শাসনের আন্দোলন স্বাধীনতার আন্দোলনের রূপ নেয় কিন্তু এটাও সত্য পাকিস্তান ভাঙার জন্য মুজিব নিজে ভারতের সাথে ষড়যন্ত্র করছে আগরতলা ষড়যন্ত্র করেনি আগরতলা ষড়যন্ত্র মামলা হইছে না পাকিস্তান যেন ব্যর্থ রাষ্ট্র হয় সেই জন্য মুজিব চেষ্টা করছে ভারতের সাহায্য নিয়ে ভারত সবসময় সাহায্য করে গেছে পাকিস্তান হইল কমিউনিস্টরা কু করার চেষ্টা করলো উত্থান ঘটলো আইব খানের এই কুয়ের পেছনে ছিল সেই আদি অকৃত্রিম অখণ্ড ভারতের পুজারী বামেরা ওই কুনা হইলে পাকিস্তানে আর্মি এইভাবে এতদিন সামরিক শাসন চালাইতে পারে না তবে পাকিস্তানকে ধোয়া তুলসী পাতা তা তো ছিল না পাকিস্তান কেন সৃষ্টি হইল পাকিস্তান সৃষ্টি হইল ভারতের সংখ্যালঘুদের জন্যই তো মুসলমান আর হিন্দু দলিত দুই সম্প্রদায় পাকিস্তান আন্দোলন করলো পাকিস্তান মানে কিন্তু পাক বা পবিত্র স্থান না পাকিস্তান হচ্ছে একটা সংক্ষিপ্ত নাম এটা ভূখণ্ডের কোন কোন ভূখণ্ড পাঞ্জাবের পি আফগানিয়া যেটা আজকে খাইবার পাক্তনোমারা ওটার আগে নাম ছিল আফগানিয়া সেটার এ কাশ্মীরের কে সিন্ধের এস আর বেলুচিস্তানের টি এ এন এই সব মিলে হইতেছে পাকিস্তান তার মানে উত্তর পশ্চিম ভারতের কয়েকটা অঞ্চল জুড়ে একটা রাষ্ট্র খেয়াল করেন এখানে বাংলা নাই পূর্ব বাংলা নাই পাকিস্তান আন্দোলনের সূচনা ঢাকায় মুসলিম লীগের জন্ম ঢাকায় তারা আন্দোলন করতেছে যেই রাষ্ট্রের জন্য সেই রাষ্ট্র কল্পনায় বাংলাই নাই তাহলে ওই রাষ্ট্রে পূর্ব বাংলা টিকে টিকে না তো মনোজগতেই তো নাই ভাষার জন্য কিভাবে রাজনীতি পরিবর্তিত হয় বুঝছেন তো ভাষার মধ্যে রাজনীতি কিভাবে লুকায় থাকে পূর্ব বাংলা ঢুকছিল সংখ্যার জোরে কিন্তু সাধারণত ভাবি পাকিস্তান ভাগলো উনিশশো একাত্তরে আসল সত্যটা হইলো পাকিস্তান ভেঙ্গেই বানানো হয়েছিল এটা রাষ্ট্রের নামই যখন একটা অংশকে বাদ দিয়া এটাকে চিন্তা করা হয় কল্পনা করা হয় তখন সেই অংশকে পরে শাসন করতে হয় বন্দুক দিয়া ভোট বাতিল করিয়া সংখ্যাগরিষ্ঠতাকে ভয় পাইয়া ট্রিগার চাইবে আর ইন্ডিয়ার নুষ্কানি তো ছিলই পাকিস্তানের এলিটা এতই বেকুপ ছিল যে কোনোভাবেই পূর্ব পাকিস্তানকে পলিটিক্যালি কিভাবে ওন করতে হবে সেটা বুঝতে পারেনি মুসলিম লীগকে টেকাইতে পারি নাই পাকিস্তান রাষ্ট্রকে যে টিকায় রাখবে পলিটিক্যাল ইনস্টিটিউট তার টুকরা করলো সৌরার্দের তার অনুসারীদের মুসলিম লীগ থেকে করে দিল জন্ম নিল আওয়ামী মুসলিম লীগ আর সৌরার্দি যে বাংলাই বলতে পারতো না তার শিষ্যরা রাষ্ট্রভাষা আন্দোলন শুরু করলো বাংলা ভাষার জন্য কি তামাশা দলিত হিন্দু নেতা যোগেন মন্ডলকে রাতের আধারে পাকিস্তান ছাড়তে হলে একটার পর একটা ভুল করতে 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 শেষ পর্যন্ত বাংলাদেশ রাষ্ট্রের জন্ম অবশ্যম্ভাবী করে তুলব পাকিস্তান নিজেই করবো পাকিস্তানকে তার হিস্টোরিক মিস্টেক গুলো একনলেজ করতে হবে তবু এটা স্বীকার করতে হবে শুধু ইন্ডিয়ার দোষ দিলে তো হবে না ইন্ডিয়ার ষড়যন্ত্র কেন সফল হইতে পারলো সেটার হদিস নিতে হবে মুশকিল হইতেছে নিজের পাদের গন্ধ নিজের পায় না সেজন্য জন্যই এনগেজ হইতে হয় ভিন্ন মতের সাথে পাকিস্তান ট্রুলি এনগেজ হয়েছে বাংলাদেশের সাথে বাংলাদেশের ইন্টেলিজেন্সিয়ার সাথে বাংলাদেশের সিভিল সোসাইটির সাথে বাংলাদেশের একাডেমিয়ার সাথে বাংলাদেশের মিডিয়ার সাথে হয়নি এখনো হয় না ইন্টেলেকচুয়ালি এনগেজ হয়নি হইলে ইন্ডিয়ারে বারবার অন্ত অনেক এফিসিয়েন্টলি ঠেকাতে পারতাম আমরা বাংলাদেশে এখন একাত্তরের সবচেয়ে বড় ট্র্যাজেডি কি এটা আমাদের বুঝতে হবে একাত্তরের সবচেয়ে বড় ট্র্যাজেডি গণহত্যা জেনোসাইড ক্লাস বুক রেফারেন্সের জেনোসাইড এই জেনোসাইডের দুইটা বড় পার্ট একটা বাঙালি জেনোসাইড আর একটা বিহারি জেনোসাইড বিহারি জেনোসাইড একেবারে মুসাদা হয়েছে বিহারিদেরকে বাঙালিরা মারছে আমরা বাঙালি জেনোসাইড বলি কিন্তু দেখেন উনিশশো সবচেয়ে বড় দখল গেছে হিন্দু সম্প্রদায়ের উপরে বাঙালি হিন্দুর উপরে এটা শুধু একটা জাতির উপরে আক্রমণ না একটা জাতির নির্দিষ্ট ধর্ম সম্প্রদায়ের উপরে আক্রমণ এই ক্ষতটা হিন্দু সম্প্রদায়ের মধ্যে গভীর আমার ফুলকুমারীতে পড়ছেন যে আমার বগুড়ার বাড়ি দখল করে নিয়েছিল আমাদেরই এক প্রতিবেশী এখনো তারা আমাদের প্রতিবেশী এখনো এই যে এক্সট্রিমলি কমপ্লেক্স জটিল সিচুয়েশন এটার তো প্রপার রিকনসিলিয়েশন হয়নি তো আমার সে প্রতিবেশী উনি তো কোনোদিন পরিবারের কাছে এখন পিনাকি দাবরানি দিলে ওই বাড়ি ছাড়া পালাইবে সেটা অন্য কথা কিন্তু বাংলাদেশের সব হিন্দু তো পিনাকি না সে তো ভয় থাকে আমার বাড়ি না আবার দখল করে ফেলে। এইটাকে অ্যাড্রেস করতে হবে জেনোসাইডের একটা ফয়সালা করতে হবে আমি দুইটা কাজ খুব চেষ্টা করেছি এই সরকারকে দিয়ে প্রফেসর ইনসের সরকারকে দিয়ে এক একাত্তরের নিহতদের পুরো নাম তালিকা করা প্রজেক্ট এক প্রফেসর কাজ করতেছে এইখান থেকে ওইখান থেকে নানা ফান্ডটা নিয়ে সামান্য একটা ফান্ডের জন্য উনি ফিল্ড ওয়ার্ক করতে পারতেছেন না শেষ করতে পারতেছেন না আমি হয়রান হয়ে গেলাম একটা ফান্ড ম্যানেজ করে দিতে আমার আমাদেরই সব ভাই ব্রাদার আছে তারাও করে দিতে দিলেন না এটা আর কি কি বলবো আর এখন বলতে গেলে তো ওনাদের সাথে রাগারাগি ঝগড়াঝাটি করতে হয় এই কষ্ট পড়ে যেতে পারতো প্রফেসর ইউনিশ সরকার আমি ওনার জন্য ক্রাউড এর ব্যবস্থা করতে পারতাম কিন্তু আমি ওনার এক্সপোজ করলে ওনার বিপদ হবে ওনারা খাইয়ে দেবে ইন্ডিয়া বা আমলিগ আর এটা কাজ হইতেছে বিহারিদের ক্যাম্পগুলো বন্ধ করে তাদের মেন স্ট্রিমে নিয়ে আসা এটা লজ্জার যে তারা এখনো একটা ক্যাম্পের মধ্যে ঘেটর মধ্যে আছে আবদুন তুষারেরা গণহত্যার জন্য পাকিস্তানের তিনবার ক্ষমা চাইলেও আবার চাইতে পারে ক্ষমা আবদুন তুষারেরা বিহারি গণহত্যার জন্য ক্ষমা চাইতে প্রস্তুত আছে নাই তাইলে ইতিহাসের রিকনসিলিয়েশন হবে কিভাবে যখন বিহারি গণহত্যার কথা আসবে তখন দেখবেন গা মুামুচরি করিচ্ছে আর ফাইনালি জামাতের উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধের ভূমিকা এটা নিয়ে ফাইনাল হলাম জামাতের বিরুদ্ধে অভিযোগ যেটা আওয়ামী করে সে একই অভিযোগ করে বিএনপি আওয়ামী অভিযোগ করে জামাত নেতারা উনিশশো একাত্তরে পাকিস্তানি বাহিনীর গণহত্যার সহযোগী ছিল এই গণহত্যার জন্য জামাতই দায়ী সেই কল্পিত অভিযোগে ফাঁসে দিছে তাদের নেতাদেরকে সেই একই অভিযোগ করে আজকের দিনে বিএনপি উনিশশো একাত্তর সালে আমরা যে স্বাধীনতার যুদ্ধ করলাম

তাদের মোল্লা এদের সবাইকে তারা মিথ্যে মামলা দিয়ে গ্রেফতার করে রেখে দিয়েছে তারা ভেবেছে তারা তারা স্বাধীনতা বিরোধী বলে তাদেরকে গ্রেফতার করেছে আমি বলতে চাই আজকে তারা যে অবস্থা করেছে গোপন চুক্তি করে স্বাধীনতা পরেও যে গোপন যুক্তি করেছে স্বাধীনতা বিরোধী শক্তি হল এই আওয়ামী লীগ স্বাধীনতা বিরোধী শক্তি দেশের বিরোধী শক্তি এই আওয়ামী লীগ আগে তাদেরকে তাদেরকে আগে ব্যবস্থা করতে হবে তবেই এই দেশ নিরাপদ হবে স্বাধীন হবে শুনলেন তো উনি বলছেন মিথ্যা ওইগুলো মামলা আচ্ছা মির্জা ফখরুল কি বলেছিল শুনেন আমাদের এই আলিমুলেমা জামাতি ইসলামের নেতৃবৃন্দ আমাদের মনোনা ইজাবি সাহেব তারপরে জামান সাহেব কাশেমি সাহেব এই পত্রিকাটির প্রকাশক ছিলেন তাকে সহ অনেকে মৃত্যুদণ্ড সালাউদ্দিন সাহেব সহ তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে মিথ্যা মামলায় শুনেছেন তো সেও বলে আমা মানে তারও একই কথা আমাদের সময় একটা বিজ্ঞাপন ছিল এডা কম জিজ্ঞেস করে তোমার কি কথা সে গورو আগুন স্বীকার দায় আম্মা বলে গোড়ো সেই কি কথা আর এখন বলে স্বাধীনতার পরাজিত শক্তি মাথা চাড়া দিয়ে উঠছে ওদের নাশহত করে গণতন্ত্র প্রতিষ্ঠা করবি নাকি বলে এটা দল গঠন হত্যা চাইছিল মানে জামাত চালাইছিল না শুনেন পাকিস্তান পাকিস্তানের মুসলমান ভাইদের স্বত্ব রক্ষা করতে তখন আপনাদের নেতা মৌদুদি এটা বিরোধিতা করেছিল ঠিক না আজকে আবার উনিশশো সালে আমরা যে স্বাধীনতার যুদ্ধ করলাম পাকিস্তান থেকে বেরোয় আসার জন্য তখন আমরা আপনারা শুধু বিরোধিতাই করেন নাই ওই পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে হাত মিলিয়ে গণহত্যা করেছেন এ কথা বলতে আমার কোনো দ্বিধা হয় না জামাত রাঙ্গি রাজাকার ছিল শুনিছেন না গোলাম আজম রাজাকার শুনিছেন না গোলাম আজম রাজাকার ছিল না। পাগলা গোলাম আজম রাজাকার ছিল না রে বেকুব ছিল শান্তি কমিটির ছিল শান্তি কমিটির নেতা রাজাকার ছিল ছিলা প্যারামিলিটারি ফোর্স আমাদের আনসারের মতো তাদের ড্রেস ছিল ইউনিফর্ম ছিল বেড়াকে থাকতো রেশন ছিল আর গঠিত হয়েছিল সাধারণ মানুষকে দিয়া রাজনৈতিক কর্মী ছিল তারা মুসলিম লীগ জামাত না জামাত তখন এত বড় তৃণমূলের অর্গানাইজেশন ছিল না আমার কথা বিশ্বাস করার দরকার নাই বিদেশি নিউজ থেকে রাজাকার দেখেন কারা ছিল the government has organized a paramilitary force called razakars the razakars main duties are roadblocks often carried out with a great show of force and sentry duties around the main government installations some recruits to the razakars are students but many come from the militant wing of the muslim league who were responsible for much of the murder and the burning of villages which followed march the 25th they are all east bengalis and are paid by the government direct but no one knows just how loyal they would be to the government if that loyalty was ever under stress <laughs> আমি খোশি মাহমুদের বাবা মুসলিম লীগার ছিল মির্জা বকরুল্লাভি করে তার বাবা উনিশশো একাত্তরের শরণার্থী শিবিরে ছিলেন একজন পাকিস্তানের মন্ত্রী মুসলিম লীগ করার লোক কেন ইন্ডিয়া পালাবে উনিশশো একাত্তরে তার উপরে যায় শরণার্থী শিবিরে থাকবে চুপে সাপে মিলানো যায় আপনার কমন সেন্স কি বলে যাই হোক আমরা ওই না যাই জামাতের ভূমিকা ছিল দুইটা জায়গায় শান্তি কমিটি আর আলবতরে এখন এই আলবতরকে দায়ী করা হয় বুদ্ধিজীবী হত্যায় এই দাবিটা প্রমাণ করা মুশকিল অনেক কয়টা কারণে কে দোষী আমি সেটা ঠিক করবো না আমি দেখাইতেছি রাষ্ট্র কিভাবে মিথ্যা দিয়ে ইতিহাস বানায় আসেন ওই অংশটুকু একটু দেখি আমি আলবদর বলছি বলে একটা বই আছে একজন আলবদর ছিল সেই লিখছে সে বলতেছে যে তাকে গ্রেপ্তার করা হয়েছিল জেলে ছিল সে গ্রেপ্তার করা হইল তারে করা হইলো তার কাছ থেকে তথ্য নেওয়া হয়েছে কিছুই নেওয়া হয় না তাই তাইলে তো তার কাছে কিছু এভিডেন্স থাকতো বলতেছে আলবদর কিন্তু আলবদর তো ধরছিল তারা জেলেও রাখছিল তো তারে ইন্টারোগেট করে তারে তথ্য নাও নেই সে তথ্যটা ভেরিফাই করো নাই ক্রস চেক করো নাই কেন আমি আপনাকে ডিসেম্বরের একটা ক্লিপ দেখাই সেখানে সাংবাদিক বিদেশি সাংবাদিক বলতেছে ঢাকায় ডিসেম্বরের শুরুর দিকের কথা এটা মুক্তি বাহিনীর সদস্যরা কম করে পাঁচটা রাজনৈতিক হত্যাকাণ্ড করতেছে শোনেন There are 80 and 100,000 Mukhti East and in the last few months, they have blown up 165 bridges, large and small. ঢাকার মধ্যে শক্তিশালী অবস্থান এইখানে স্বাধীনতার পক্ষের বুদ্ধিজীবীদের ধরে নিয়ে যাইতেছে কয়েকদিন ধরে কোথায় নিয়ে যাইতেছে সেটাও ফ্যামিলি মেম্বাররা জানে কিন্তু অনেক ক্ষেত্রেই মনীষ চৌধুরীর ক্ষেত্রেই জানে ফিজিক্যাল ট্রেনিং সেন্টারে নিয়ে যাওয়া হয়েছিল মহম্মদপুরে তো মুক্তিযোদ্ধারা তো অপারেশন চালাবে সেই ফিজিক্যাল ট্রেনিং সেন্টারে ঠিক কিনা বলেন তারা ডেলি পাঁচজন করে মারতে পারে ঢাকায় আর ফিজিক্যাল ট্রেনিং সেন্টার হামলা করে উদ্ধার করতে পারে না উদ্ধার করতে না পুরো হামলা তো করতে পারত। কেন করলো না ঢাকা শহরে মুক্তিযোদ্ধা কি কম ছিল এখন তো অল মুক্তি মুক্তিযোদ্ধা সবাই মিলে যদি ওইখানে হামলা করতো দেশ স্বাধীন হইলে এই বুদ্ধিজীবী পরিবাররা মুজিবের অফিসের সামনে বিক্ষোভ করে ওইখানে মুজিব আসে জৈরায়দের বোন ছিল নাফিসা কবি তাকে উদ্দেশ্য করে মুজিব বলছিল যে অনেকে তো দালালি করে মারা গেছে এই বুদ্ধিজীবী সম্পর্কে এরা পান্না কাইসাল লিখে গেছে স্বাধীনতা বিরোধীরা লিখে যায় নাই জামাতের অনেকে বলে ইন্ডিয়ানরা মারছে এই বয়ানটা মিলে পাকিস্তানের হামুদুর রহমান কমিশনের রিপোর্টে যখন তারা রাও ফরমান আলীকে প্রশ্ন করে রাও ফরমান আলীকে জানেন তো এই বুদ্ধিজীবী হত্যার জন্য দায়ী করা হয় হামিদুর রহমান কমিশনে বলা হয়েছিল বাংলাদেশের সরকার যেন তাদেরকে এভিডেন্স দেয় বুদ্ধিজীবী হত্যার সাথে কারা কারা জড়িত ছিল পাকিস্তানের কাগজে কলমে হইলেও এটা সদিচ্ছা ছিল তো করে নাই কেন বাংলাদেশ এটা তো এখনো করা সম্ভব যৌথ কমিশন করে অনুসন্ধান করিয়া জামাত ইসলামকে ক্ষমতা আসলে এইটার একটা ট্রান্সপারেন্ট তদন্ত করতে হবে তদন্ত হস্তক্ষেপ করা যাবে না আন্তর্জাতিক তদন্ত হইতে হবে বিএনপিও করতে পারে ক্ষমতায় তো ছিল করে নাই কেন তদন্ত একাত্তর নিয়ে দুইটা অমীমাংসিত বিষয় আছে জ্বলন্ত বিষয় আছে একটা গণহত্যার সংখ্যা কতজন মারা গেছে কতজন সহি আর একটা বুদ্ধিজীবী হত্যার দায় কে করছে আসলে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি কেউই করে নাই যদি প্রশ্ন করি যে আসলে তারা তদন্ত করলে এই দায় দেওয়ার রাজনীতি করতে পারবে না তাই করে নাই মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রাক ঐতিহাসিক বলে একটা উপন্যাস ছিল ওইখানে এক ভিকারী তার পায়ে ঘা ছিল বিভৎস ঘা ওই ঘায় চিকিৎসা করতো না কারণ করলে যাবে আর ঘা দেখায় ভিক্ষা করতে পারবে না তাই আওয়ামী লীগ বিএনপি এই ক্ষতের কোন চিকিৎসা করেনি একাত্তর নিয়া কারণ চিকিৎসা করলে মুক্তিযুদ্ধের চেতনা বেচা ভোটের রাজনীতি করতে পারবে না এটাই হইতেছে আসল সত্য এই যে বিএনপি আওয়ামী লীগের নিজের মুখে তুলে নিচ্ছে এই জন্য নিজে নিজের আত্মহত্যার পথে গেছে এটা আমি আপনাদেরকে প্রকৃতি থেকে বুঝাই দিই একটা ঘটনা দিয়ে মজা পোকা আছে না এইসব পানি কেমনে মারা যায় জানেন এটা তো বুড়া হয়ে মারা যায় আর একটা মৃত্যু খুবই ভয়ঙ্কর এই ঝিঝি পোকার পেটে একটা ক্রিমি ঢোকে নাম হইতেছে হর্স হেয়ার ক্রিমি মানে ঘোড়ার চুলের ক্রিমি হ্যাঁ ঘোড়ার আবার একটা হাসি দেওয়া তার চুলের ক্রিমি সেটাও এটা বিষয় হয়েছে এপিসোড এটা হাসি দেয় না যাই হোক ভালোই এটা লম্বা সুতার চুলের মতো দেখতে পরজীবী ক্রিম সাধারণত পোকা মাকড়ের ভেতরে বড় হয় এই ক্রিমের জীবন চক্র শেষ করার জন্য পানির দরকার হয় এটা মনে রাখেন আমরা ফিরে আসবো এই জায়গায় তাই ঝিঝি পোকা এ এই ক্রিমির লার এই ক্রিমির ডিম সংক্রমিত পোকা যদি খেয়ে ফেলে তাহলে এই ডিমটা শরীরে ঢুকে পড়ে জিজি পোকা এই ডিমটা ঢোকার পরে জিজি পোকার পেট ভেট কইরা শরীরের ভিতরে ঢুকে যায় সেখানে আস্তে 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 তাদের বড় হইতে থাকে বড় হইতে থাকে বড় হইতে থাকে শরীরের ভিতরে পুরো শরীর খায়া ফেলে যে পোকা শরীরের ভিতরে প্রায় পুরো জায়গা দখল করে না এই কৃমিটা এই কৃমি এতই বড় হয় যে অনেক সময় এই কৃমির দৈর্ঘ্য যে যে শরীরের চাইতে কয়েক গুণ বেশি হয়ে যায় তো যে যে পোকা যা খায় তার পুষ্টি কৃমি শুষে নেয় যে যে পোকা ধীরে ধীরে দুর্বল অপুষ্ট নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে অসুস্থ শরীর দূষিত রক্ত হয়ে পড়ে

পানির দিকে যাইতে থাকে পানির দিকে যাইতে থাকে ঝাঁপ দেওয়ার জন্য তারপরে পানিতে ঝাঁপ দেয় ঝিঝি পোকা ঝাঁপ দিয়ে মারা যায় তখন ওই কৃমি ঝিঝি পোকার পাশা ফুইরা বের আসে ঝিঝি পোকা মারা যায় আর কৃমি তার নতুন আশ্রয়ের খোঁজে যায় ঝিঝি পোকা হইতেছে বিএনপি আর ইন্ডিয়া আওয়ামী লীগ হইতেছে ওই কৃমি সেকুলার সেন্ট্রিস্ট লিবারাল ডেমোক্রেট কৃমি যেমন ওয়াকারের পদ বালক তাসনিম খলিল এরা এরা সেই কৃমি বিএনপি ঝিঝি পোকার মধ্যে ঢুকিছে আর মুক্তিযুদ্ধের চেতনা হইতেছে সেই নিউ রিয়াক্টিভ কম্পাউন্ড সেই ইন্ডিয়ান ন্যারেটিভ যেটা দিয়ে আওয়ামী লীগ আর ইন্ডিয়া বিএনপির মস্তিষ্ক নিয়ন্ত্রণ করতেছে বিএনপির মধ্যে তো ইন্ডিয়ান র আছে আমার কথা না এটা বিএনপির নেতার কথা বড় নেতার কথা আলতাপ ভাইয়ের কথা শুনেন বিএনপি কিছু লোক আছে যারা নন নন আনন না নতুন না পুরানা নন রয়্যাল এজেন্ট নন রয়্যাল এজেন্ট তারা এই দেশে যদি একশো টাকা কামাই করে নব্বই টাকা ইন্ডিয়াতে পাঠায় এখন বিএনপি জিজি পোকার মতো পানির দিকে ঝাঁপ দিতে যেতেছে আগামী নির্বাচনে ভরা ডুবি হইলে বিএনপির পাশা ফাইটে আওয়ামী লীগের কৃমি বের হয়ে আসবে পরিপুষ্ট হইয়া বাংলাদেশে আবার আওয়ামী লীগের পুনর্জন্ম হবে বাংলাদেশের একটা ট্রু ন্যাশনালিস্ট পলিটিক্যাল পার্টির ধ্বংস কইরা তার ধ্বংসস্তূপ থেকে আওয়ামী লীগ উত্থিত হবে এইভাবে ঠিক যেইভাবে মুসলিম লীগ ধ্বংস হয়েছিল তার মধ্যে থেকে আমলিক বাড়াইছিল এখন তাই আমাদের বৃহত্তর রাজনৈতিক ফ্রন্ট করা উপায় নাই বিএনপি শেষ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের লাগবে একটা নতুন ন্যাশনালিস্ট ফ্রন্ট আগামী নির্বাচনে সেই ফ্রন্টকে আমাদের সর্বশক্তি দিয়ে জয়যুক্ত করতে হবে হলে বিএনপি থেকে বাইর হওয়া আওয়ামী কৃমি আমাদের দেশটা আবার ধ্বংস করে ফেলবে এইটাকে কি আমরা হইতে দেব কখনোই না এইটাকে আমাদের থামাইতে হবে বাংলাদেশ রাষ্ট্রটাকে আমাদের রক্ষা করতে হবে এটাই জুলাই এটাই দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবের শিক্ষা আমরা বাংলাদেশকে রক্ষা করব ইনশাল্লাহ